তিরিশ।
বলছি স্যার, দু হাজার চব্বিশ সালে একটা লোকসভা ভোট হলো না, প্রধানমন্ত্রী নির্বাচন, তো আপনি দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দলকে ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, এ বাবা কেন বলবো, ওটা ওটা পার্সোনাল জিনিস, ওটা তো বলতে নেই।
হ্যাঁ অবশ্যই, এটা আপনার ব্যক্তিগত, বুঝতে পারছি স্যার।
হ্যাঁ, তাহলে তো বলবো না।
না না বুঝতে পারছি স্যার, অ্যাকচুয়ালি আমি তো একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী, আমি একটা সমীক্ষা করছি স্যার,
হ্যাঁ জানি তো, আরে তুমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী, বুঝলাম তো। আমি যাকে ভোট দিয়েছিলাম সে চোর ছিল না, এইটুকু বুঝে নাও, বুঝেছো?
তাই জন্য। সে ঠিক আছে স্যার, সে আপনার যা মতামত আপনি তাই বলবেন। একটা সমীক্ষা
হ্যাঁ সেটাই বলছি, সেটাই বলছি, আমি যাকে ভোট দিয়েছিলাম সে চোর ছিল না, তারা ভালো লোক ছিল।
মানে কোন দলকে, ঠিক আছে স্যার, মানে আপনি কোন দলকে ভোটটা দিয়েছিলেন বা কোন চিহ্নে ভোটটা দিয়েছিলেন,
ওই দলটাই তো যে আজ অব্দি কোনো চুরি করেনি, যার গায়ে কেউ বাংলায় কোনোদিন দাগ লাগাতে পারেনি, আমি তাদেরকে ভোট দিয়েছিলাম, গর্ব করে দিয়েছিলাম। আমার রাস্তায় বেরোলে চোর ডাক শুনতে হয় না, আমার রাস্তায় বেরোলে ফেকু ডাক শুনতে হয় না।
একটু চিহ্নটা বলে সাহায্য করবেন স্যার, বা দলের নামটা?
না না, তুমি বুঝে গেছো, তুমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী, তুমি বুঝতে পারছো না? পশ্চিমবঙ্গের বুকে এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র কোন সৎদল আজ অব্দি আমরা দেখে এসেছি স্বাধীনতার পরবর্তী আমলে?
অ্যাকচুয়ালি স্যার সবই বুঝতে পারছি স্যার,
হ্যাঁ, তাহলে ওইটাই বসিয়ে দাও।
কিন্তু স্যার উত্তরটা তো এইভাবে ঠিক নিতে পারবো না।
না, একদম ওইভাবে হবে। লেখো যারা চোর না, যারা ভদ্রলোকের পার্টি ছিল, এই গ্রাহক বা তুই কি এই উপভোক্তা তাকে ভোট দিয়েছিল, ভদ্রলোকেদের, যারা আমাদের শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সবকিছুর প্রকৃত ভালো করে গেছে। তুমি তোমার আশেপাশে তাকালে যে কটা স্কুল দেখতে পাচ্ছ, প্রাইভেট গুলো বাদ দিলে, সেই প্রত্যেক কটা স্কুল যাদের বানানো, যে স্কুলে পড়ে তোমার বাবা মা দাদা কাকা বড় হয়েছে। তুমি প্রাইভেট নাকি সরকারি স্কুলে পড়েছো আমি জানি না, তুমি কোন স্কুলে পড়েছো?
স্যার আমি গভর্নমেন্ট স্কুলেই পড়েছি স্যার,
গভর্নমেন্ট স্কুলে? কোথাকার?
আমি কলকাতা থেকে কথা বলছি, এখানকার স্কুলেই পড়াশোনা করেছি।
কলকাতা কোথায় বাড়ি?
আমি কলকাতা বিধাননগর থেকে কথা বলছি স্যার।
কলকাতা বিধাননগর। হ্যাঁ, তোমার ওই বিধাননগর অঞ্চলের যে টোটাল উন্নয়ন আজ অবধি যতগুলো হয়েছে সেগুলো কার হিসেবে হয়েছে তুমি জানো তো? হিডকো কে বানিয়েছিল? গোটা হিডকো কে বানিয়েছিল তুমি জানো তো?
ঠিক আছে স্যার, সব সবই বুঝতে পারছি স্যার,
যার জন্য সেক্টর ফাইভটা কে বানিয়েছিল জানো তো? যেখানে বসে হয়তো তুমি আজকে এখন এই মুহূর্তে কথা বলছো।
সবই, হ্যাঁ সবই বুঝতে পারছি স্যার।
হ্যাঁ, ঠিক তাদেরকে ভোট দিয়েছিলাম।
একটু যদি দলের নাম বা চিহ্নটা বলে সাহায্য করতেন তাহলে একটু উপকৃত হতাম।
বললাম তো, তুমি বুঝে গেছো তো।
ঠিক আছে, ধন্যবাদ।
হিডকো কারা বানিয়েছিল? মানে সেক্টর ফাইভ কারা বানিয়েছিল?
না স্যার এইভাবে তো দেখুন স্যার, আমি তো এইভাবে উত্তরটা ঠিক নিতে নিতে পারবো না স্যার, তাই জন্যই বলছিলাম আর কি।
হ্যাঁ, ওই দেখো, তুমি বলতে পারবে না, আমাকে বলতে হবে। এরকম করলে হবে? এরকম করলে হবে না।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
হ্যাঁ, হুম।